আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা সবাই কেমন আছো? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো তোমাদের আজকে শর্ট সিলেবাসের শর্ট সাজেশন নিয়ে আসছি। এসএসসি দুই হাজার পঁচিশ সালে যারা শিক্ষার্থী আছে সাধারণ গণিতের সাধারণ গণিতের উপর একদম শর্ট সিলেবাস, যেটা তোমরা দেখলেই অল্পতেই সমাধান করতে পারবা। অল্প অঙ্ক করে একশো মার্কের অ্যান্সার দেওয়া যাবে, উত্তর দিয়ে আসতে পারবা
এত কথা।
এই শর্ট সিলেবাস দেখে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখনও যারা তোমরা এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। দেখো আমি সব করে করে দিছি। অধ্যায়ের নাম, প্রশ্নের নাম্বার সমূহ তিন স্টার দেওয়া হলো, খুবই গুরুত্বপূর্ণ। তিন স্টার দেওয়া হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। এগুলো যেগুলো তিন স্টার দেওয়া আছে সেগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। দেখো সেট ও ফাংশান, সেট ও ফাংশানে একুশ নম্বর দুই দুই দশমিক এক অনুশীলনী দুই দশমিক এক অনুশীলনীর উদাহরণ সাত এগারো, অনুশীলনী এক একটা স্টার, চার একটা স্টার, ছয় নম্বর হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, ছয় নম্বর হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সাত নম্বর একটু গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আবার দুই দশমিক দুইয়ের উদাহরণ আঠারো তিনটা স্টার, উদাহরণ আঠারো নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, একুশ নম্বর খুব গুরুত্বপূর্ণ নয়, তারপর করলে ভালো হয়। তেইশ নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, চব্বিশ নম্বর পঁচিশ নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর অনুশীলনী বারো থ্রি স্টার, মানে তিনটা স্টার দেওয়া আছে, তেরো চোদ্দো পনেরো তিনটা স্টার, ষোলো তিনটা স্টার, আঠারো এবং তেইশ। এই হচ্ছে সেট ও ফাংশানের থেকে আমাদের দশ মার্কসের অ্যান্সার এখানে আমরা কভার করতে পারবো এই কটা অঙ্ক করে মাত্র। কয়টা অঙ্ক? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশটা অঙ্ক করে আমরা দশ মার্কসের অ্যান্সার অ্যান্সার করতে পারবো। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কটা অঙ্ক আমি তোমাদের পর্যায়ক্রমে সমাধান করেও দিব, প্রত্যেকটা অঙ্ক আমি সমাধান করে দিব। এই আমার চ্যানেল এই আমার চ্যানেলে প্রত্যেকটা অঙ্ক আমি সমাধান করে দিব এবং লাইভ করে দিব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সামনের দিকে আগাই। দেখো এবার বীজগণিত, বীজগণিতটা কি বলছে? বীজগণিতীয় রাশি, যেটা বীজগণিত রাশিতে তিন দশমিক এক উদাহরণ সাত, অনুশীলনী পাঁচ, অনুশীলনী অঙ্ক, উদাহরণ অঙ্ক সাত খুব গুরুত্বপূর্ণ নয়, তারপর করলে করা যায়। অনুশীলনী পাঁচ ছয় সাত নম্বর খুব গুরুত্বপূর্ণ নয়, তবে করলে ভালো হয়। আট নম্বর, এই তো সবগুলো গুরুত্বপূর্ণ নয়, তারপরও করলে ভালো হয় যদি সাজেশন সাজেশন আছে, তাই না? তা তিন দশমিক দুই উদাহরণ ষোলো দেওয়া আছে কত? ডাবল স্টার, কী দেওয়া আছে? Double star. সতেরো অনুশীলনী অঙ্ক হচ্ছে সাত নম্বর অঙ্ক, সাত নম্বর অঙ্ক ট্রিপল স্টার, দশ বারো এবং তেরো। ক নম্বরের তেরোর ক খুব গুরুত্বপূর্ণ নয়, তারপর করলে ভালো হয়। পনেরো ষোলো হচ্ছে ট্রিপল স্টার, ষোলো নম্বরটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কত? তিন দশমিক দুই, আর ষোলো নম্বরটা হচ্ছে ষোলো নম্বর আর সাত নম্বর, এই দুটো অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা।
কেউ কোনো কথা বলে।
তারপর তিন নম্বর তিন পয়েন্ট তিন দশমিক তিন উদাহরণ আটাশ করলে ভালো হয়। অনুসরণীর অনুশীলন অঙ্কের তিন নম্বর অঙ্ক ট্রিপল স্টার, শর্ট সাজেশন, ঠিক আছে। তিন নম্বর অঙ্ক হচ্ছে কি ট্রিপল স্টার, পাঁচ ছয় দশ বারো পনেরো ষোলো এবং আঠারো একুশ, এই কটা অঙ্ক হচ্ছে কি কটা অঙ্ক? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, এই তেইশটা অঙ্ক করলে আমরা মূলত কটা দশ মার্কসের অ্যান্সার করতে পারবো, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। ঠিক আছে, তাহলে আমরা বীজগণিত রাশির থেকে এই ষোলো সতেরো অঙ্ক করলে মোটামুটি আমরা কি করতে পারবো, মোটামুটি আমরা দশ মার্কসের অ্যান্সার দিতে পারবো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এবার সামনের দিকে আগে আর একটা দেখো, এবার কিসে আসবো আমরা? সূচক ও লগারিদম, সূচক ও লগারিদম, সূচক ও লগারিদমের অঙ্ক খুব সোজা, চার দশমিক এক উদাহরণ দুই দশমিক দুইয়ের খ, চার পাঁচ করলে ভালো হয়। আর অনুশীলন অঙ্ক সাত আট, আট নম্বর হচ্ছে ট্রিপল স্টার, আট নম্বর অঙ্কটা হচ্ছে ট্রিপল স্টার, বারো তেরো, তেরো নম্বর হচ্ছে ট্রিপল স্টার, মানে গুরুত্বপূর্ণ যেগুলো, চোদ্দো গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি বোর্ডে পড়েছেও এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আট তেরো এবং চোদ্দো, পনেরো সতেরো আঠারো উনিশ, এগুলো অঙ্ক করলে ভালো হয়। এবার দেখো চার পয়েন্ট দুইয়ের উদাহরণ আট, দশ নম্বর অঙ্ক ডাবল স্টার, মানে খুব যে গুরুত্বপূর্ণ আবার গুরুত্বপূর্ণ নয় এটা বলা যাবে না। এবার অনুসরণী এক ডাবল স্টার, দুই ডাবল স্টার, চার হচ্ছে ট্রিপল স্টার, চার নম্বরটাও গুরুত্বপূর্ণ, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এবার আমরা সসীম ধারা যাই।
সসীম ধারা দেখো, সসীম ধারা কি বলছে? তেরো দশমিক এক। সসীম ধারা কিন্তু তেরো দশমিক এক থেকে শুরু, তাই না? উদাহরণ দুই ট্রিপল স্টার, অনুশীলনী অঙ্ক ট্রিপল স্টার তিন নম্বর করলে ভালো হয়। অনুশীলনী ছয় আট তেরো নম্বর, তেরো নম্বর হচ্ছে ডাবল স্টার, পনেরো নম্বর ডাবল স্টার, ষোলো নম্বর ডাবল স্টার, উনিশ নম্বর হচ্ছে ট্রিপল স্টার, উনিশ উনিশ নম্বর হচ্ছে ট্রিপল স্টার।
এইগুলা কেউ কয় না। মাছ ধরা।
এটা আমাদের অঙ্ক খুব গুরুত্বপূর্ণ। বিশ নম্বরটা এই এই অনুশীলনী অঙ্ক উদাহরণের দুই, উনিশ নম্বর এবং বিশ নম্বর। তেরো তেরো দশমিক দুই উদাহরণ নয়, অনুসরণী সাত নয় আট। দেখো আমি গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো সেগুলোকে স্টার দিয়ে রেখেছি। দশ নম্বর এবং এগারো নম্বর। এবার আমরা করতে পারবো সসীম ধারা। সসীম ধারা পরে কি আছে? ব্যবহারিক জ্যামিতি। ব্যবহারিক জ্যামিতি আমাদের কি বলছে? ব্যবহারিক জ্যামিতি, ব্যবহারিক জ্যামিতি সাত দশমিক এক, সম্পাদ্য এক দুই তিন, তিন নম্বর গুরুত্বপূর্ণ বেশি, আমরা তিন নম্বর গুরুত্বপূর্ণ বেশি দিয়ে রাখছি। অনুশীলন অনুশীলনী হচ্ছে তিন চার, চার নম্বর গুরুত্বপূর্ণ বেশি, পাঁচ ছয়, ছয় নম্বর গুরুত্বপূর্ণ বেশি। সাত দশমিক দুই আসে আবার সম্পাদ্য চার গুরুত্বপূর্ণ একটু কম, তারপরে করতে হবে। পাঁচ উদাহরণ তিন, অনুশীলনী তেরো এবং ষোলো, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তেরো এবং ষোলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারপরে আট পয়েন্ট চার, আট নয় দশ এগারো, নয় দশ এগারো তিনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমরা সবচেয়ে শেষ সর্বশেষ হচ্ছে বৃত্ত। বৃত্ত কি বলছে? আঠারো বিশ তেইশ ছাব্বিশ, অনুসরণী আট দশমিক এক সকল অঙ্ক করতে হবে। অনুসরণী আট দশমিক দুইয়ের এক আর দুই অঙ্কটা করলেই আমাদের মূলত হয়ে যাবে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমরা এবার কিসে যাবো? অধ্যায়ের নাম পরিমিতি। কি নাম অধ্যায়ের নাম? পরিমিতি। পরিমিতি পরিমিতিটা আমরা দেখি একটু, পরিমিতিতে কোনটা কোনটা আমাদের আছে। পরিমিতি হচ্ছে ষোলো দশমিক এক অনুশীলনীর উদাহরণ তিন চার, অনুশীলনী পাঁচ নয়। সব মানে খুব বেশি গুরুত্বপূর্ণ নয়, তবে গুরুত্ব দেওয়া যেতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখনও যারা তোমরা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেওয়ার জন্য অনুরোধ করছি, আর লাইক কমেন্ট শেয়ার করার জন্য। ষোলো দশমিক দুই উদাহরণ নয় চোদ্দো, অনুসরণী পাঁচ ছয় নয় ও দশ, পাঁচ ছয় নয় ও দশ। তারপরে তেরো দশমিক সরি ষোলো দশমিক তিন উদাহরণ একুশ ছাব্বিশ সাতাশ, অনুসরণী ছয় আট নয়। ষোলো দশমিক চার উদাহরণ কত? তেত্রিশ, অনুসরণী নয় দশ নয় এগারো ষোলো এবং সতেরো।
পরিমিতি গেল, এবার কি আসবে আমাদের ত্রিকোণমিতি। পরিমিতি পরে, পরিমিতির আগে ত্রিকোণমিতি আছে, কিন্তু আমরা পরিমিতির আগে নিয়ে এসেছি যেহেতু অঙ্কগুলো আগে, তাই না? ত্রিকোণমিতি নয় দশমিক এক, উদাহরণ আট নয় এগারো নম্বরটা হচ্ছে গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি, এজন্য ট্রিপল স্টার দিয়ে রাখছি। বারো নম্বর একটু গুরুত্বপূর্ণ কম, তাই ডাবল স্টার দিয়ে রাখছি। অনুশীলনী দশ ষোলো সতেরো উনিশ বিশ একুশ বাইশ, বাইশ তেইশ চব্বিশ, শেষের তিনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, শেষের তিনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারপর নয় দশমিক দুই উদাহরণ চোদ্দো, অনুসরণী ষোলো সতেরো আঠারো, আঠারোটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, উনিশটাও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, বিশ তেমন নয়, একুশটাও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তেইশ তেইশ নম্বরটাও, চব্বিশ নম্বরটাও, পঁচিশ নম্বরটা এবং ছাব্বিশ নম্বরটাও। এই কয়টা অঙ্ক আমাদের করতে হবে, করলে ত্রিকোণমিতি থেকে আমরা দশ মার্কস ইজিতে পেয়ে যাবো, ঠিক আছে। এবার দেখি এবার তারপরটা কোনটা করবো, পরিসংখ্যান। সর্বশেষ পরিসংখ্যান আমি প্রশ্ন সরাসরি করে দিয়েছি। এই এই ধরনের প্রশ্নগুলাই মূলত পরীক্ষায় আসে এবং আমার মনে হয় আসবে। সম্ভাব্য প্রশ্ন, কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, এর পরিমাপ কয়টি ও কী কী, মধ্যক শ্রেণীর মাধ্যম মধ্যমান, প্রচুরক শ্রেণীর মধ্যমান, ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করো। খ নম্বর হচ্ছে মধ্যক প্রচুরক সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। সংক্ষিপ্ত পদ্ধতি বলতে যতগুলো সংখ্যা দেওয়া থাকবে সকল সংখ্যার যোগফল অতগুলো সংখ্যা দিয়ে ভাগ, সংক্ষিপ্ত পদ্ধতি, তাই না? তারপর আয়তলেখ, আয়তলেখ আয়তলেখ কি বলছে, আয়তলেখ বলতে কোনগুলা বোঝায়, আয়তলেখ বহুভুজ অজীব রেখা অঙ্কন করো। এইটা এই কয়টা মূলত আমাদের পরিসংখ্যানে আসার সম্ভাবনা বেশি থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এই এই ছিল আমার দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের শর্ট সাজেশন। এই সাজেশন এই কয়টা অঙ্ক করলে মূলত একশো মার্কসের অ্যান্সার একটা স্টুডেন্ট বা একটা ছাত্র বা একটা ছাত্রী দিয়ে আসতে পারবে, পরীক্ষা হল থেকে বেরিয়ে আসতে পারবে। মূলত এই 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 কয়টা অঙ্কের উপর বেসেস করেই অঙ্ক মূলত আমাদের অঙ্কের কোশ্চেন তৈরি করা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আজকে এ পর্যন্তই শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আবার অনুরোধ করছি আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে পাশে থাকার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটাকে সামনের দিকে আগে নেওয়ার জন্য আবার অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।